রহস্য আমাদের কাছে খুব ইন্টারেস্টিং একটা কাজ। ইন্টারেস্টিং এই কারণেই, কারণ যেভাবে ছবিটার পরিকল্পনা রয়েছে, যেরকম ইউনিকলি প্রেজেন্ট করার ভাবনা চিন্তা রয়েছে, এত ভিজুয়াল ট্রিটমেন্টস রয়েছে, এত এক ঝাঁক কাস্ট রয়েছে। সো এরকম ভাবে কাজ অনেকদিন বাদে করছি, এত এনজয় করে কাজ খুব কম অনেকদিন বাদে করছি। সো সেখান থেকে ডেফিনেটলি এরকম ইন্টারেস্টিং একটা সাইফাই থ্রিলার, এরকম একটা রহস্যে ঘেরা গল্প ভীষণ এনজয় করছি আমরা। এবং এত সুন্দর লোকেশনে শুটিং করেছি আমরা নর্থ বেঙ্গলের শিডিউলটা তাকদার একটা সেক্লুডেড জায়গাতে, যেখানে মানে সেই লুক অ্যান্ড ফিলটাই ছবির জন্য খুব খুব দরকার ছিল। এবং সেখানে বেশ ঠান্ডা ঠান্ডা একটা মনোরম পরিবেশ ও ওয়েদার ছিল। তো সেখান থেকে কলকাতার শিডিউলে চলে আসা আর কি। সো সব মিলিয়ে আমাদের জন্য ডেফিনেটলি খুব হ্যাপেনিং, তার সাথে অবশ্যই স্ক্রিপ্টের টান টান উত্তেজনা তো রয়েইছে। সো আমরা খুব এনজয় করছি।
আর ডিরেক্টরের তো প্রথম বড় কাজ এটা, এবং তিনি আগে ছোট কাজ এবং এক শুট করেছেন, সেখান থেকে একটা বড় কাজ, কতটা মানে কাজের সাথে কতটা যুক্ত বা কতটা ভালো লাগছে তোমার তার সাথে কাজ করে?
ভীষণ ভালো লাগছে। তাপসীদি এবং কমলদা দুজনের কথাই বলবো, তারা এতটা আন্তরিক যে শুরুর দিন থেকে আমাদেরকে ভীষণ আপন করে নিয়েছেন। তো এখানে মনে হচ্ছে না যে আমরা হ্যাঁ মানে কাজ কাজ একটা চাপের মধ্যে কাজ তো হয়েই থাকে, কারণ সেই শিডিউলের চাপটা আমাদের থাকে, কম সময়ের মধ্যে অনেকটা কাজ তোলার চাপ। কিন্তু সেখানে ওনারা গোটা টিমটাকে খুব মানে কি বলবো এক জায়গায় এনে ফেলেছেন, এক সুরে বেঁধে ফেলেছেন, যে কারণে আমাদের সকলের মনে হচ্ছে যে এটা আমাদের প্রজেক্ট, আমরা সবাই খুব প্যাশন থেকে খুব মন দিয়ে কাজটা করার চেষ্টা করছি। সো সেটা খুব ভালো লাগা। এবং she is very technically sound, she is very sorted. তো এক্স্যাক্টলি জানেন উনি কি চান ছবির জন্য, কতটা ইমোশন চান, তো সেভাবে খুব সুন্দর করে আমাদেরকে গাইড করে দিচ্ছেন।
নর্থে তো দেবলীনা দি, ওম অনেকেই ছিল নর্থের শুটিং, আর এখানে ঈশানদার সাথে 6 নম্বর কাজ তোমার।
রিয়েলি?
হ্যাঁ,
<laughs> আচ্ছা, গোনা নেই, ওকে।
সেটাই বললো ঈশান।
হ্যাঁ, প্রবাবলি, রাইট। ঈশান বহু বছরের বন্ধু এবং সহ অভিনেতা, খুব প্রিয় একজন মানুষ। তো অলওয়েজ কাজ করাটা খুব মজার, আমরা হাসি ঠাট্টা করতে করতে কাজ করে ফেলি আর কি। এবং নর্থের শিডিউলটাতেও ওম ছিল, অলিভিয়াও অনেক দিনের বান্ধবী, দেবলীনা দি ছিলেন, অশোক স্যার ছিলেন, আরো অনেক অনেক মানুষ। এবং এই ছবিতেই তমাল আঙ্কেলও রয়েছেন, তো চিরদিনের পর আবার ওনার সাথে একটা কাজ, এত সিনিয়র মানুষ, তো সেখানে ভীষণ ভীষণ এনজয় করে কাজ করছি আমরা সকলে।
এবং যেটা মানে বৃত্ত রহস্য, মানে পরিস্থিতি বা ফিরে আসা, এবং এরকম কি তোমার কখনো হয়েছে নিজের লাইফে কিছু?
হয়েছে কখনো কখনো, মানে যাদের কাজ দেখে হয়তো অ্যাডমায়ার করে বড় হয়েছি, পরবর্তীকালে সুযোগ ঘটেছে তাদের সাথেই কাজ করার। কখনো হয়তো মানে কোনো ফ্যামিলির জায়গা থেকেও কখনো কখনো মনে হয় যে সব শেষ, কিন্তু না, আবার সেখান থেকেই শুরু হয়। সো এরকম জিনিস ঘটতেই থাকে, এটা আমাদের প্রত্যেকের জীবনে হয়, কখনো ছোট বৃত্ত, কখনো বড় একটা বৃত্ত, কিন্তু I think এই ফিরে ফিরে আসাটা পার্ট অফ লাইফ। সো সেটারই খুব ইউনিক একটা অ্যাসপেক্ট এই ছবিতে এক্সপ্লোর করার চেষ্টা করেছি, যেটা আমার শিওর দর্শকদের ভালো লাগবে।
আগামী দিন আর কি আসছে?
বেশ কিছু ইন্টারেস্টিং কাজের কথা হয়ে রয়েছে, কিছু কাজ রেডিও রয়েছে, যেমন প্রদীপ্ত ভট্টাচার্যের ছবি নধরের ভেলা রয়েছে, ফেস্টিভ্যালসে এখন ঘুরছে এবং সেটা মুক্তি পাবে আগামী দিনে। লজ্জা টু রয়েছে, the zebras ready রয়েছে রিলিজের জন্য, এবং বেশ কিছু আরো কাজ রয়েছে।
বৃত্ত রহস্য একটা সাইফাই থ্রিলার, কিন্তু আমরা এখনই যেহেতু রহস্যজনক গল্প, এখন অনেকটা পুরো গল্পটা আমরা বলতে পারছি না। তবে এটা ঠিক যে যদি আমরা বৃত্তকে একটা সময় হিসেবে ধরি, তাহলে সেখানে প্রচুর রহস্য লুকিয়ে আছে, অজানা অনেকগুলো রহস্য যেগুলো আমাদের জানার ঊর্ধ্বে। তো সেই রহস্যই খোঁজা চলবে, মানে খোঁজা হচ্ছে আর কি গল্পের মধ্যে।
উত্তরবঙ্গে অনেকটা শুটিং হয়েছে এবং
হ্যাঁ, উত্তরবঙ্গে আমাদের ছবির 80% শুট হয়ে গেছে, আর 20% আমাদের এখন কলকাতা পার্ট আছে, সেটাই আজকে শুটিং চলছে।
প্রিয়াঙ্কা রয়েছে, ঈশান রয়েছে, দেবলীনা আছে, অনেকেই আছে।
হ্যাঁ, অলিভিয়া আছে, অশোক বিশ্বনাথন আছেন, তমাল রায় চৌধুরী আছেন, বিশ্বজিৎ দা আছেন, লাবণী দি আছেন, অনেকে আছেন পরিণত অভিনেতাদের নিয়ে।
এরকম একটা গল্প ভাবার কারণ যদি বলেন,
আমি প্রথম থেকে আমার ভীষণ একটা ইন্টারেস্টিং জনার হচ্ছে রহস্য রোমাঞ্চ নিয়ে, কিন্তু যে মুহূর্তে এই গল্পটা লিখেছেন আলেক্ষ্য তলাপাত্র, উনি এই ছবির প্রডিউসারও অবশ্য, তো উনি যখন এই গল্পটা আমাকে শোনান এবং আমাকে বইটা দেন পড়ার জন্য, তো আমি একদম পুরো অফ হয়ে যাই। এত মারাত্মক একটা সাংঘাতিক কনসেপ্ট নিয়ে উনি লিখেছেন এবং এত সুন্দরভাবে উনি লিখেছেন, এটা যে কোনো, আমি কেন, যে কোনো পরিচালক এই গল্পটা পেলেই প্রথমে তো রাজি হয়ে যেতেন গল্পটা করার জন্য।
কবে নাগাদ রিলিজ করা পাবে?
যদি সবকিছু আমাদের পরিকল্পনা অনুযায়ী থাকে তাহলে আমরা এটা পুজোর সময় গাড়ি।
চরিত্রর নাম হচ্ছে কেতন এবং আমার ওয়াইফের নাম হচ্ছে রীতা। রীতার আর কেতনের জীবনটা যেরকম নর্মাল হাজব্যান্ড ওয়াইফ হয় এরকমই, এবং আমাদের একটি ছোট্ট বাচ্চা আছে। রীতার চরিত্র অভিনয় করেছে প্রিয়াঙ্কা আমাদের। এবং এখানে যে সিচুয়েশনটা দেখাচ্ছে সেটা হচ্ছে রীতা বাচ্চাকে নিয়ে খেলছে, কেতন দাঁড়িয়ে চা খেতে খেতে দেখছে, মজা পাচ্ছে, এবং আমাদের যে ঠাকুমা আছেন তপতি মুন্সি, উনি রয়েছেন। এবং এটা একটা নর্মালি একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে যেরকম হয় সেরকমই দেখাচ্ছে। এবং একটা কর্পোরেট ছেলে এবং চাকরি করে, বউকে দেখে, বাচ্চাকে দেখে, যেরকম হয় নর্মালি বাঙালি ফ্যামিলির। কিন্তু তার মধ্যে একটা রহস্যের মোড়ক আছে, সেটাই মেন ইউএসপি। এবং তাপসীদি খুব সুন্দরভাবে ছবিটি তৈরি করছেন এবং এন্টায়ার ইউনিট, কাস্ট, ক্রিউ, কমলদা, তার সাথে আমাদের এন্টায়ার ডিপার্টমেন্ট, হ্যাঁ, এমনভাবে কাজটা ইনভলভ হয়ে করছে। সবাই সব ছবিতেই করে, কিন্তু আমাদের এটাতে না একটা ঘরোয়া পরিবেশ তৈরি হয়েছে, সেটা খুব ভালো লাগছে। এবং যেহেতু বৃত্ত রহস্য, এটা নামটাতেই বোঝা যাচ্ছে যে there is something related to circle. তো এটা দেখার জন্য তো হলে যেতে হবে, তখন আরো ডিটেল বোঝা যাবে যে এক্স্যাক্টলি it's কি।
উত্তরবঙ্গে অনেকটা শুটিং হচ্ছে এবং কলকাতায় এখন হচ্ছে।
হুম।
উত্তরবঙ্গে কি তোমার পার্ট ছিল?
না, আমার ছিল না, উত্তরবঙ্গে ছিল না। আমার পার্টটা হচ্ছে কলকাতায়। এবং এটা যেহেতু একটা সাইকোলজিক্যাল থ্রিলার, এর থেকে বেশি তো আমি কিছু বলতে পারবো না।
অবশ্যই।
তো
আর তপতিদির সাথে কাজ করার অভিজ্ঞতা?
খুব ভালো, এটা আমার সেকেন্ড ছবি ওনার সাথে। উনি আগে একটা ছবি করেছিলাম অনন্য শারদীয়া বলে, ওটা তো আমার মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন এবং এটাতে ঠাকুমা। তো ভালো, খুব সুন্দর। আর তমালদার সাথেও কালকে, তমাল রয়চৌধুরীর সাথেও স্ক্রিন শেয়ার করলাম, খুব ভালো লাগলো। ওনারা তো এত অভিজ্ঞ, এত এক্সপিরিয়েন্সড, এরা ব্যাপারে আর কিছু বলার নেই, এদের ইনস্টিটিউশনস। ভালো লাগলো।
Thank you, thank you.
Thank you.